শান্ত গ্রাম, নাম তার মধুবনপুর। সেখানে মাসে একবার হতো বিরাট ভোজ, গ্রামোৎসব। পঞ্চায়েত প্রধানের বাড়িতে এক একবার শত শত মানুষ খেতে আসতেন। রাতেই সব রান্না হয়ে প্রস্তুত রাখা হতো, আর পরদিন সকাল থেকেই শুরু হতো পরিবেশন। মাংস, পোলাও, চাটনি, মিষ্টি সব থাকত। কিন্তু কয়েক বছর ধরে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছিল। অনুষ্ঠান চলার মাঝপথেই খবর আসত,
খাবার কম পড়েছে।
আমি তো মেপে রান্না করি, তাহলে গেল কোথায়?
ভূত এসেছে বোধহয়।
রাতের আঁধারে এসে খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভূতের কাজ, নইলে প্রতিবার কেন হবে?
গ্রামে ছড়িয়ে পড়ল, পঞ্চায়েতের রান্নাঘরে নাকি ভোজবাড়ি ভূত থাকে, সে নাকি শুধু মাংসের তরকারি খায় আর পরদিন চাটনির হাঁড়িতে পা ভেজা।
আমি নিজে শুনেছি, রাত দুটোর সময় কে যেন খুটখুট করছে।
আমার স্বপ্নে একটা ভূত এসে বলছে, আরও মিষ্টি চাই।
একবার তো দেখি চাটনির হাঁড়িতে পেঁচানো একটা লম্বা চুল পড়েছিল, নিশ্চয়ই ভূতের।
দাদু, সত্যি কি জমিদার বাড়ির রান্নাঘরে ভূত থাকে?
হ্যাঁ, লোকে তাই বলাবলি করছে। চল, রাতে বাইরে থাকা ঠিক নয়, চল বাড়ি চল।
দাদু, ওটা কোথায় যাচ্ছে? রান্নাঘরের দিকেই তো। গতকাল রাতে পুকুর পাড় দিয়ে যাচ্ছি, দেখি ছায়ার মতো কেউ দৌড়ে রান্নাঘরের দিকে গেল।
সত্যি? আমি তো দেখেছি ছায়াটা হাড়ির ঢাকনা খুলে আবার সেভাবেই রেখে দিচ্ছে।
ভূতেরও কি এত ঠান্ডা মাথা হয় নাকি? টুপ করে কাজ করে আবার উধাও।
রান্নাঘরের দরজায় লাল লঙ্কা, নিমপাতা ঝুলিয়ে রাখা শুরু হলো। কেউ কেউ তাবিজ বানালো, এমনকি ভূত তাড়ানোর জন্য পুকুরঘাটে ঢাক বাজানো শুরু হলো। সবাই যখন ভয়ে কাঁপছে, তখন এগিয়ে এলো গ্রামের এক সাহসী যুবক, কেশবদা। সে ছিল শান্ত স্বভাবের, কিন্তু বড্ড কৌতূহলী আর যুক্তিবাদী।
ভূতের কি আবার খিদে লাগে, থালা লাগে? আর ভূতের তো চুল পড়ে না, এ নিশ্চয়ই মানুষই। আজ আমি ঠিক ধরে ফেলব ওকে। রাত একটা পঁয়তাল্লিশ বাজে, এখনই সে আসবে নিশ্চয়ই। ভূত হোক বা মানুষ, আজ আমি দেখেই ছাড়ব।
সে তার বাবার পুরনো একটি টর্চ নিয়ে রান্নাঘরে ঢুকে পড়ল।
যাই, ওইদিকের ঘরটাতে লুকিয়ে পড়ি। যদি সত্যি ভূত থাকে তাহলে পিছনের দরজা দিয়ে দৌড়ে পালাব।
সে পাশ থেকে দরজার দিকে তাকিয়ে থাকতে লাগল। চুপচাপ দরজা খুলে গেল। একটা ছায়ামূর্তি ঢুকল। চারপাশে তাকিয়ে নিয়ে সে ধীরে ধীরে মাংসের হাঁড়ির কাছে গিয়ে চুপচাপ খেতে শুরু করল।
আরে, এ তো মানুষ!
ভূত! ভূত আমাকেই ধরতে এসেছে!
কেশবদা তৎক্ষণাৎ লাইট জ্বালিয়ে দিল। আলো ঠিকরে পড়ল সেই ছায়ামূর্তির মুখে।
এ তো আমাদের মোড়ল কাকা!
গ্রামের লোকজন ছুটে এলো।
কি করতাম বলো, এত ভালো মাংসের গন্ধে আমি আর থাকতে পারি না, তাই রাতে এসেই খেয়ে যেতাম। ভূতের গল্প আমি ছড়িয়েছিলাম যাতে কেউ সন্দেহ না করে।
আর সেই চুলটা, আমি তখন ভাবছিলাম ভূতের তো চুল পড়ে না, একেবারে রান্নার হাঁড়ির মধ্যে যেন কে ইচ্ছে করে রেখে দিয়েছে।
পরের দিন সকালে গ্রামের সবাই রেগে গিয়ে মোড়ল কাকাকে গ্রাম ছাড়া করল, যাতে ভবিষ্যতে আর কেউ এমন লোভের কাজ করার সাহস না পায়। কেশবদা হয়ে যায় গ্রামের বুদ্ধিমান গোয়েন্দা। গ্রামবাসীরা তাকে ডাকে চাঁদের গোয়েন্দা কেশব নামে। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দাও। তুমি যদি আরও মজার মজার গল্প শুনতে চাও, তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বোতামটা প্রেস করো। আর হ্যাঁ, তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না।